সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. Viewers, legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। So let's get started. Viewers, বিশ্বের যে কোনো দেশে পরিবার পরিজন নিয়ে স্থায়ীভাবে বসবাস করার লক্ষ্যে অথবা তালাক পরবর্তী সময়ে অন্য যে কোনো দেশের নতুন করে বিবাহ করার আবেদনের ক্ষেত্রে সে দেশের সরকার আপনার বিবাহ ও এর ক্ষেত্র মতে তালাকের সনদপত্র দেখতে চাইবে। বর্তমানে বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে ফ্যামিলি মাইগ্রেশন বা স্পাউস ভিসা ইত্যাদির আবেদনের প্রধান শর্ত হচ্ছে আবেদনকারীর সত্যায়িত বিবাহ অথবা তালাকের সনদপত্র। যেহেতু বর্তমানে বাংলাদেশে এই বিবাহ ও তালাক নিবন্ধনের সম্পূর্ণ প্রক্রিয়া সরকার কর্তৃক যাচাইকরণ এবং সত্যায়নের আবশ্যকতা রয়েছে, তাই আজকের ভিডিওটিতে আমি আপনার বহুল পরিচিত সেই কোর্ট marriage বা marriage certificate বা divorce সার্টিফিকেটের কোথা থেকে বা কিভাবে সত্যায়ন বা লিগালাইজড বা অ্যাটাস্টেশন বা এপোস্টিল করবেন সেটা সম্পূর্ণ পদ্ধতি বা কমপ্লিট প্রসিডিউর নিয়ে ডিসকাস করব ভিউয়ার্স, এবং এটার সাথে সম্পৃক্ত যে সকল আইন ও বিধি আছে তা নিয়েও আলোচনা করব। আপনার বিবাহ বা তালাক নিবন্ধন করা নিকাহ রেজিস্ট্রারের কার্যালয় হতে সর্বপ্রথমে marriage certificate ও নিকাহনামা সংগ্রহ করে নেবেন, অথবা divorce এর ক্ষেত্রে divorce সার্টিফিকেট ও রেজিস্ট্রি বুকের যে অনুলিপি আছে সেটা সংগ্রহ করে নেবেন। অ্যান্ড then হচ্ছে যে একজন নোটারি পাবলিকের দ্বারা নোটারি করে নেবেন। এর পূর্বে আপনি চাইলে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে পারেন, তারা আপনাকে সম্পূর্ণ প্রসিডিউরটু সম্পন্ন করে দিতে পারবেন। ভিউয়ার্স, marriage সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাকে মোট তিনটে কাগজ সংগ্রহ করতে হবে। তিনটির মধ্যে প্রথমটি হচ্ছে একটি বাংলা নিকাহনামা, পরবর্তীতে ইংরেজি নিকাহনামা, এবং তৃতীয়টি যে ডকুমেন্টসটি আছে তা হচ্ছে একটি ইংরেজি marriage certificate. divorce সার্টিফিকেটের ক্ষেত্রে আবারও মোট তিনটি কাগজ সংগ্রহ করতে হবে। প্রথমটি একটি বাংলায় এই divorce রেজিস্ট্রির যে ছক সহ পাতাটি আছে এটার বাংলা ভার্সনটা, এবং পরবর্তী ইংলিশ ভার্সনটি, এবং সব শেষ একটি ইংরেজি divorce certificate এবং আপনার চাহিদা মতে এই তিনটি কাগজ, সেটা হতে পারে marriage বা divorce, এই তিনটি কাগজ নিয়ে আপনি সরাসরি চলে যাবেন বাংলাদেশ বার কাউন্সিলের সনদপ্রাপ্ত একজন বিজ্ঞ আইনজীবী বা অ্যাডভোকেট সাহেবের কাছে। তিনি আপনার এই সার্টিফিকেটের উপরে তার নিজের সহি, স্বাক্ষর বা নোটারাইজড করে এবং প্রয়োজনে ম্যাজিস্ট্রেট কোর্টের কার্যালয়ে ম্যাজিস্ট্রেট কোর্ট হতে আপনাকে এই সার্টিফিকেটের উপরে কাউন্টার সিল সংগ্রহ করে দিবেন এবং সেটা ঢাকার সিএমএম কোর্টের কয়েকটি আদালত এই কাউন্টার সিল প্রদান করে থাকে। এই জন্য আপনাকে এই নির্ধারিত ম্যাজিস্ট্রেট কোর্টের মাধ্যমে কাজগুলো করতে হবে। ঢাকার সিএমএম আদালত হতে আপনার divorce বা marriage certificate কাউন্টার সিল স্বাক্ষর সংগ্রহ করার ক্ষেত্রে বেশিরভাগ সময় এই ম্যাজিস্ট্রেটের সামনে আপনাকে সশরীরে ফিজিক্যালি উপস্থিত থাকতে হতে পারে। এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনার নাম, ঠিকানা এবং আপনার বিবাহ বা ক্ষেত্র মতে তালাক সম্পর্কিত যেসব তথ্য আছে সেসব তথ্য এর ব্যাপারে আপনার কাছে জিজ্ঞেস করতে পারে। তবে ঘাবড়ানোর বা নার্ভাসনেস হবার কোনো কারণ নেই। আপনার সময় স্বল্পতার কারণে আপনি উপস্থিত হতে না চাইলে আইনজীবীর মাধ্যমে আপনি কাজটি সেরে নিতে পারবেন। এই ক্ষেত্রে আইনজীবী আপনার পক্ষে হিয়ারিং করে সমস্যা সলভ করে দিতে পারবেন। That means আপনার সার্টিফিকেটের উপরে কাউন্টার সাইন বা সিল সংগ্রহ করে আনবেন। উল্লেখ্য যে এই ম্যাজিস্ট্রেট কোর্টের কাউন্টার সিলের সার্ভিসটি আপনি একদিনেই পাবেন। আপনি যদি সকালে আপনার সনদগুলো আইনজীবীর মাধ্যমে দাখিল করেন, সেটা আপনি ম্যাক্সিমাম বিকাল দুইটা থেকে তিনটার মধ্যে পেয়ে যাবেন এবং পরবর্তী দিনে এই ম্যাজিস্ট্রেটের যে কাউন্টার সিল সহ সনদপত্রটি নিয়ে আপনি সোজা চলে যাবেন ministry of law and জাস্টিসে। Ministry of Law and Justice বা আইন মন্ত্রনালয় হতে আপনার সনদপত্রগুলো এপোস্টিল করাতে হবে। এই জন্য আপনাকে কিছু প্রসিডিউর মেনটেন করে, কিছু ধাপ অতিক্রম করে প্রক্রিয়াটির সাবমিটের কাগজগুলো সম্পূর্ণ করতে হবে। এই কাজগুলো আগে সশরীরে বা ফিজিক্যালি করা হতো, এখন অনলাইন বেস হয়ে গেছে। marriage সার্টিফিকেটের ক্ষেত্রে বিশেষ এবং divorce সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাকে ম্যান্ডেটরি মন্ত্রণালয় উপস্থিত হয়ে একাধিক সহকারী জজের সামনে বক্তব্য রাখতে হতে পারে। এক্ষেত্রে সহকারী জজ আপনার যে divorce সার্টিফিকেটের যেসব তথ্য আছে বা আপনার পরিচয় সম্পর্কে জানতে চাইতে পারে। আপনি যদি বিদেশে থাকার কারণে এই বক্তব্য সশরীরে না দিতে পারেন, তাহলে ক্ষেত্রমতে একজন উপযুক্ত প্রতিনিধি হিসেবে একজন বিজ্ঞ আইনজীবীকে নিয়োগ করে আপনার পক্ষে অথরাইজড পার্সন হিসেবে তাদের সামনে উপস্থিত করাতে পারেন। তবে সর্বোত্তম ওয়ে হচ্ছে যদি আপনি এই শুনানিতে বা হিয়ারিং এ আপনার নিযুক্ত একজন বিজ্ঞ আইনজীবীকে পাঠান, তাহলে আপনার না থাকার কারণটা আপনার আইনজীবী আরো সুস্পষ্টভাবে উক্ত সহকারী জজের সামনে বক্তব্য রাখতে পারবেন। উল্লেখ্য, আপনার পক্ষে এই কার্য সম্পাদন করার লক্ষ্যে আপনার নিযুক্ত আইনজীবীকে একটি ক্ষমতা অর্পণ পত্র বা লেটার অফ অথরিটি দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ধাপগুলো তিনি সহজভাবে করতে পারেন। মন্ত্রণালয়ে উপস্থিত থাকা বিজ্ঞ সহকারী জজগণ আপনার বা ক্ষেত্র মতে আপনার নিযুক্ত আইনজীবীর বক্তব্যে সন্তুষ্ট হয়ে আপনার আবেদন মঞ্জুর করলে আইন মন্ত্রণালয়ে থাকা সংশ্লিষ্ট কর্মকর্তাদের আপনার divorce certificate সত্যায়ন করার আদেশ প্রদান করবেন। উল্লেখ্য যে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনাকে সশরীরে থাকতে হতে হবে না, সেই ক্ষেত্রে আপনার যে উপযুক্ত প্রতিনিধি আছে তার মাধ্যমে আপনার এই সত্যায়িত সনদপত্র ও তার পাশাপাশি এক সেট ফটোকপি ও তার এনআইডি কার্ড সহ তাকে ওখানে যেতে বলবেন। সকালে জমা পড়া উক্ত সনদপত্রগুলো পাঁচ সাত দিনের মধ্যে সত্যায়ন করে উক্ত আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে কিউআর কোড দিয়ে প্রদান করা হয়। কেননা বর্তমানে ফরেন মিনিস্ট্রিতে এবং ল মিনিস্ট্রিতে ই অ্যাটাস্টেশনের সার্ভিস চালু আছে। That means আগে যে সত্যায়নের প্রক্রিয়া ছিল যা ম্যানুয়াল প্রক্রিয়াতে করা হতো সেটা হতে একদম ভিন্ন। এই ফরেন মিনিস্ট্রি এখন শুধুমাত্র একটি স্টিকারের মাধ্যমে তারা তাদের এই অটোমেশনের সার্ভিসটি প্রদান করে থাকে। ভিউয়ার্স, আপনার সনদপত্রগুলো সত্যায়নের লক্ষ্যে ফরেন মিনিস্ট্রি আপনার প্রতিটা সনদপত্রের উল্টা পিঠে একটি স্টিকার বসিয়ে দিবে। এই স্টিকারের মধ্যে একটি ইউনিক কিউআর কোড আছে এবং একটি ইউনিক ইন্ডেক্স নাম্বার আছে। পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ আপনার প্রতিনিধির এনআইডি কার্ডের যে ফটোকপি প্রদান করেছিলেন সেই ফটোকপিতে তারা আরেকটি স্টিকার প্রদান করবে। এই স্টিকারের মধ্যে একটি ইউনিক পিন নাম্বার দেওয়া থাকবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি এখন ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলবো কিভাবে আপনি এই ফরেন মিনিস্ট্রি দেওয়া স্টিকারের মাধ্যমে অন্য কোন কোনো দেশ থেকে গিয়ে সেটার সনদপত্রটা যাচাই করতে পারেন। প্রথমে আপনার মোবাইল ফোনে যে কিউআর কোড স্ক্যানার আছে সেই স্ক্যানারটি অন করে আপনি আপনার এই যে সনদপত্রের ক্যামেরা তাক করবেন। ক্যামেরা তাক করার পরেই এই অটোমেটিকলি এই কিউআর কোডটা রিড করবে এবং একটি ওয়েবসাইটে অ্যাড্রেস করবেন, ওটা হলো মাই গভ বিডি। এই ওয়েবসাইটে আপনি যদি ভিজিট করেন, ভিজিট করার সাথে সাথে দেখবেন সরাসরি একটি পাতা চলে আসবে। এই পাতার মধ্যে আপনার যে ভেরিফিকেশনটা, এটা যে অরিজিনাল বা এটা অ্যাটাচ করা হয়েছে, এটার অ্যাপ্রুভালটা দেওয়া আসবে। এর পরবর্তীতে দেখবেন যে ভিউ ডকুমেন্টস দেওয়া আছে। এই ভিউ ডকুমেন্টস ক্লিক করলে আরেকটা পাতা আসবে, সেখানে পিন নাম্বারের একটি দেওয়ার জায়গা আছে। এই পিন নাম্বার আপনি সেই ওই এনআইডি কার্ডের যে পিন নাম্বারটা ছিল সেই পিন নাম্বারটা বসাবেন। পিন নাম্বার বসানোর সাথে সাথে আপনি যদি ভিউ ডকুমেন্টস দেন তাহলে আপনার সম্পূর্ণ যে সনদপত্রগুলো সেগুলো আপনি সত্যায়নের লক্ষ্যে ফরেন মিনিস্ট্রিতে প্রদান করেছিলেন সেটার একটি স্ক্যান কপি আপনার স্ক্রিনে ভেসে উঠবে। আপনি চাইলে এই স্ক্যান কপিটা ডাউনলোডও করতে পারেন। এটার যে মূল লক্ষ্যটা সেটা হচ্ছে আপনার যখন যে কোনো দেশের ইমিগ্রেশন অথরিটি যখন আপনার এটা স্ক্যান করবে, আপনার সনদপত্র যেটা আপনি তাদের সামনে দিবেন সেটার সাথে এটা অনলাইনে যেটা আছে সেটা কি ম্যাচ করে কিনা তারা সেটাই ভেরিফাই করে দেখতে পারবে। ফরেন মিনিস্ট্রির এই ই অ্যাটাস্টেশন সার্ভিসের সুবিধার কারণে এখন আর পূর্বের ন্যায় অন্য কোনো দেশে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে গিয়ে আপনার সনদপত্রগুলো রি অথেন্টিকেট করার প্রয়োজন হচ্ছে না। এখন থেকে আপনি পারছেন কোনো ঝামেলা ছাড়াই। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট marriage করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.